লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, তিনি এক এবং একক, তার কোনো অংশীদার নাই। এই সাক্ষী দেওয়ার পর আমরা তার ইবাদতের মধ্যে শরীক স্থাপন করছি। আর আল্লাহ বলেন শিরক হচ্ছে মস্ত বড় জুলম, অত্যাচার। জুলম, এটার অর্থ কি? এটার অর্থ করা হয়েছে ওয়াদউশ শাই ফি গায়রি মুহাল্লি, যে জিনিস যেখানে রাখার না সেই জিনিস যদি সেখানে রাখে, এটার নাম হচ্ছে কি? জুলম। কারো অধিকারকে খাটো করা, কারো মর্যাদাকে ক্ষুণ্ণ করা, কারো প্রতি অবিচার করা, এটার নাম হচ্ছে জুলম। যেমন আমার মাথায় একটা টুপি আছে, এই টুপির জায়গা কোথায়? মাথায় না দিয়ে যদি হাঁটুর উপরে থুই, তাহলে টুপির উপরে কি করা হবে? বাজারে ব্যাগ নিয়ে যায় নাই, বড় একটা টুপি ছিল মাথায়, কিছু বাজার করিয়া টুপিতে করে নিয়ে আসলো, টুপির উপরে কি করা হলো? জুলম। চশমা রাখার জায়গা কোথায় বলেন? নাকে, নাকের উপরে। এই চশমা যদি উঠাইয়া দেখেন না, অনেক সময় মাথার উপরে রাখে, দেখছেন কিনা? চশমা রাখলেন মাথার উপরে, মাথায় ঝাঁকি দিয়া কথা বললেন, চশমা ছিটকে গিয়ে আরেকজনের চোখ নষ্ট করে দিল। তাহলে এই চশমার উপরে কি করা হইল? জুলম করা হলো। নৌকা চলে পানি দিয়ে, কিসের উপর দিয়া বলেন? সেই নৌকা যদি রাস্তার উপরে টানায় রাখে, তাহলে নৌকার উপরে কি করা হইল? জুলুম করা হইল। জুলুমের অর্থ তাহলে নিশ্চয়ই এতক্ষণে বুঝে ফেলেছেন। পেছনে পেছনে, দূরে দূরে। তাহলে জুলুম করা হলো, জুলুমের অর্থ আপনারা বুঝলেন। আল্লাহ রব্বুল আলামিনের মর্যাদা, তার অধিকার, তার ইবাদতের সাথে কাউকে শরীক স্থাপন করা, এটাই হচ্ছে জুলুম, মস্ত বড় অপরাধ। এই অপরাধ আল্লাহ পাক বরদাস্ত করেন না, সহ্য করেন না। মানুষেরা সাধারণত এই শরীক শব্দটা বোঝে পার্টনারশিপ বিজনেসের মাধ্যমে। পার্টনারশিপ বিজনেস, শরীকদারি ব্যবসা। এই শরীকদারি ব্যবসা মানুষ কখন করে? তিনটি অভাবের জন্য পার্টনার খোঁজে। কয়টা অভাব বলুন? বলেন সবাই। একটা হলো পুঁজির অভাব। একটা রাস্তার কন্ট্রাক্টারি পেয়েছে, এক কোটি টাকা লাগবে, আছে পঞ্চাশ লক্ষ টাকা, আরো পঞ্চাশ লক্ষ টাকা যদি পাওয়া যায় তাহলে রাস্তার কাজটি উঠানো যায়, ব্রিজটা কমপ্লিট করা যায়। পুঁজির অভাবে সে আর একজন পার্টনার খোঁজে, ঠিক কিনা? একটা ব্যবসা চালু করবে, দুই কোটি টাকা প্রয়োজন, আছে এক কোটি, আর এক কোটি টাকা পাওয়ার জন্য সে পার্টনার খোঁজে। তাহলে বোঝা গেল পুঁজির অভাবের জন্যই মানুষ কি করে? শরিক খোঁজে। দুই নম্বরে পুঁজি আছে ঠিক, কিন্তু ব্যবসা করার জন্য যে এক্সপেরিয়েন্স দরকার, যে দক্ষতা যোগ্যতা দরকার, সে এক্সপেরিয়েন্স নাই। টাকা থাকলেই তো ব্যবসা করা যায় না, যায় নাকি? যদি বিশ্বাস না হয়, অনেক টাকা যদি আপনার কাছে থাকে তাহলে এক জায়গায় ব্যবসা শুরু করেন, এক মাসের মধ্যে লাল বাতি কয়টা জ্বলে দেখবেন। এটার জন্য দক্ষতা প্রয়োজন। এখন দেখা গেল পুঁজিও আছে কিন্তু দক্ষতা নাই। এই দক্ষতার অভাবে, যোগ্যতার অভাবে দক্ষতাওয়ালা যোগ্যতাওয়ালা একজন পার্টনার আপনার প্রয়োজন, ঠিক কিনা? তিন নম্বরের অভাব হচ্ছে কি, পুঁজিও আছে, এক্সপেরিয়েন্সও আছে, কিন্তু স্বাস্থ্যের দিক থেকে স্বাস্থ্য তাকে কভার করে না, স্বাস্থ্য তাকে অ্যালাউ করে না। খুব দুর্বল মানুষ, ব্যবসার জন্য যে পরিশ্রম করা দরকার, দৌড়াদৌড়ি করা দরকার, সে শক্তি তার কাছে নাই, অথচ বাড়িতে টাকা পড়ে আছে। সেজন্য সে তার দক্ষতাও আছে, পুঁজিও আছে, কিন্তু স্বাস্থ্যের অ্যাবিলিটি নাই, সামর্থ্য নাই। তখন ভালো স্বাস্থ্যওয়ালা একজন কর্মঠ যুবককে তালাশ করে নেয় তাকে শরিক করার জন্য। সাধারণত এই তিনটি অভাবের কারণে শরিকদেরই ব্যবসা আমাদের দেশে হয়, পৃথিবীর সর্বত্র হয়। কথা কি ঠিক বললাম না বেঠিক? এখন যেই ব্যক্তি আল্লাহর ইবাদতে শিরক করে, সে আল্লাহর আল্লাহর সাথে এই তিনটি অভাব আল্লাহর উপরে প্রয়োগ করে। বলেন নাউজুবিল্লাহ। প্রথম অভাব পুঁজির অভাব। প্রথম অভাব কি? পুঁজির অভাব, শরিকদারি ব্যবসা। এখন আমরা আল্লাহর কাছে জিজ্ঞেস করি, আল্লাহ তোমার কি পুঁজির অভাব টভাব আছে নাকি? আল্লাহর জিজ্ঞাইলাম কার কাছে? আল্লাহ জবাব দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নের জবাবে বলছেন, অনেক আগেই বলে রেখেছেন, ওয়াল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ হচ্ছেন বেনিয়াজ, তিনি গানি, তিনি কারো মুখাপেক্ষী নন, তার কোনো অভাব নাই, তিনি অভাব মুক্ত। ওয়া ফুকারা, আর তোমরা গোষ্ঠী শুদ্ধ ফকিরের গোষ্ঠী, তোমাদের কিচ্ছু নাই। তোমরা যা পাইছো কার কাছে পেয়েছো? কার কাছে? সবকিছুর লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, সবকিছুর চাবি কাঠি আসমান ও জমিনের চাবি, বরকতের চাবি, রিজকের চাবি, উপার্জনের চাবি, সমস্ত সমৃদ্ধির চাবি, সব কিছুর চাবি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের হাতে। অন্যত্র আল্লাহ পাক বলেছেন, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। তোমাদের কাছে যা আছে সব ফুরায় যায়, আর আমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডে যা আছে তা কখনো ফুরায় না। তোমাদেরটা ফুরায় যায়। লক্ষ লক্ষ টন খাদ্য শস্য তোমাদেরকে দেওয়া হয়, কোটি কোটি টন খাদ্য শস্য তোমাদের দেওয়া হয়। এবার দিলাম, ছয় মাস যাইতে পারে না, খাইয়া সব পায়খানা করে ফেলাই দিই। যা দিলাম সব শেষ করে ফেলায় দাও। তোমাদের যা দেই, তোমাদের কাছে যা আছে সব ফুরায় যায়। পঞ্চাশ হাজার থেকে দুই হাজার দিলে আটচল্লিশ থাকে, চল্লিশ হাজার থেকে দশ হাজার দিলে তিরিশ হাজার থাকে। যা দেই খরচ করো, ফুরায় যায়, আমারটা ফুরায় না। আল্লাহ রাব্বুল আলামিনের ভাণ্ড যত দেন ততই ভাণ্ড পরিপূর্ণ থাকে, মোটেই কমে যায় না। সুতরাং আল্লাহর কোনো পুঁজির অভাব নাই। তুমি হয়তো একটা দোকানের মালিক, তুমি হয়তো একটা থানার দারোগা, তুমি একটা এলাকার এমপি, একটা মন্ত্রী, বড়জোর একটা প্রধানমন্ত্রী, একটা প্রেসিডেন্ট, তাতে হয়েছে কি? তাতে কি হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আকাশ এবং জমিনের সব কিছুর একচ্ছত্র মালিকানা আল্লাহ রাব্বুল আলামিনের, সব কিছুর মালিক কে জোরে বলেন? সবটার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তার পুঁজির কোনো অভাব নাই। এখন জ্ঞান বুদ্ধি দুই নম্বরের অভাব কি? কি জন্য শরীকদের ব্যবসা করে? কিসের অভাব? এক্সপেরিয়েন্সের অভাব, দক্ষতার অভাব, বুদ্ধির অভাব। এখন আল্লাহর কাছে প্রশ্ন করা হোক, বুদ্ধি কেন মানুষের বেশি না আল্লাহর বেশি? কার বেশি? কার বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা।
ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে খুব সামান্যতম জ্ঞান তোমাদের দিয়েছি। সামান্যতম, সামান্য জ্ঞান দিলে তো কিছু পাইতাম। আল্লাহ বলছেন সামান্যতম, সামান্যর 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 কিছু একটু। সেজন্য আমি দৃষ্টান্ত দিতে গিয়ে বলি, প্রশান্ত মহাসাগরের ভেতরে যদি একটি পাখি তার ঠোঁটটা ডুবায় দিয়া ঠোঁটটা উঁচা করে, তাহলে প্রশান্ত মহাসাগরের পানি কমবে কতখানি? মহাসাগরে ভাটি লেগে যাবে নাকি? একটি পাখি প্রশান্ত মহাসাগরে ঠোঁট ডুবাইয়া তার ঠোঁটে যতটুকুন পানি ওঠে নাই, তামাম পৃথিবীর মানুষ নবুয়তের জ্ঞান বাদ দিয়ে দুনিয়ার সমস্ত মানুষের জ্ঞান যদি এক জায়গায় করা হয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে আর এসেছে, সকলের জ্ঞান বিজ্ঞান সব যদি একত্রিত করা হয়, তাহলে পাখি তার ঠোঁটে যতটুকুন পানি উঠেছে, আল্লাহর ওহির জ্ঞান থেকে, আল্লাহর জ্ঞান থেকে মানুষেরা ততটুকুন নিতে পারে নাই। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমার জ্ঞানের সীমা হচ্ছে আল্লাহ সব জানেন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা কিচ্ছু জানো না। আমরা যে কিচ্ছু জানি না সে জ্ঞান কি আমাদের আছে? নাই। বরং সব জানতার ঝুলি হয়ে বসে, সব জানি, সব বুঝি, কিছুই বোঝো না। তিন নম্বরের অভাব কি? পুঁজিও আছে, দক্ষতাও আছে, এক্সপেরিয়েন্সও আছে। আরেকটি অভাবের কারণে শরিকদেরই ব্যবসা করে, সেটা কি? সেটা হলো স্বাস্থ্য নাই, দুর্বল, শারীরিক শক্তি নেই, এই জন্য মানুষ শরিকদেরই ব্যবসা করে। এখন আপনারা বলেন, আল্লাহ পাকের এ ধরনের কোন বার্ধক্যজনিত কোন দুর্বলতা আল্লাহকে পেয়ে বসেছে? শুধু না নয়, বলুন নাউজুবিল্লাহ। তার শক্তির অভাব তিনি বলে বলে ফেলেছেন অনেক আগে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎসকে। কিন্তু আমাদের রাজনীতিবিদরা তা বোঝে না। ওনারা বলেন সকল ক্ষমতার উৎস জনগণ। আপনাদের ফু দিয়ে ডানলপ টায়ার বানাতে চায়, যাতে আপনারা খুশি হন। জনগণ ক্ষমতার উৎস নয়।
জনগণ শুধু ভোট দিতে পারে, ক্ষমতায় বসাইবে কে আর থাপ্পড় মেরে চেয়ার শুদ্ধ উল্টায় দেবে কে, সে মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার একমাত্র উৎস মানুষ নয়, সকল ক্ষমতার উৎস জনগণ। এই কথা বলা কবিরা গুনাহ, একথা বিশ্বাস করা হারাম। সকল ক্ষমতার উৎস কেবলমাত্র আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বলুন আল্লাহ, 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 আল্লাহু আকবার। তিনি কেবলমাত্র ক্ষমতার উৎস। আর আমরা কি? আমরা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো তোমরা কি? খুলিকাল ইনসানু দাঈফা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে দুর্বল করে। তোমরা কি? দুর্বল। কত দুর্বল? আপনারা চিন্তা করবেন দুর্বল হইল কেমনে? এই তো কিছুদিন আগেও মিছিল করলাম, আমাদের দাবি মানতে হবে, নইলে ঠ্যাং ভাঙ্গা দেব। শক্তি কি কম নাকি? না, শক্তি নেই। যতই শক্তিধর হন, আল্লাহর সামনে এই পৃথিবী, এই আকাশ, এই জমিন কিছুই না। আল্লাহর সামান্য পোকামাকড়ের সামনেও যারা শক্তিধরের দাবি করেন তারা অত্যন্ত দুর্বল। ঠিক কিনা? ঠিক কিনা? পাকিস্তানিরা খেলতে আসলো ইন্ডিয়ায়। কি খেলতে আসলো? ক্রিকেট। কে একজন বলে দিল পত্রিকায় সাপ ছেড়ে দেব। ভর চোটে গোটা ভারত কাঁপছে, চতুর্দিকে সাপুড়িয়া লাইন দিয়ে রাখছে। একটা সাপ ছাড়িয়ে দেবে, দেশ কাঁপতেছে ভর চোটে। এই মাহফিলের কোনা দিয়ে একটা সাপ ঢুকেছে, এই খবরটা শোনা মাত্রই ওই কোনার মানুষেরা বসে থাকবে? বসে থাকবে? মহাবীর দুর্বল সিংহের মতো এমন দৌড় মারবে, অন্তত গাবতলা পর্যন্ত গিয়ে দৌড়াইয়া গিয়া বলবে, ভাই আমরা দৌড়াই কেন? এই হলো মানুষের শক্তি। খুলিকাল ইনসানা দাঈফা, মানুষকে আমি দুর্বল করে তৈরি করেছি। শক্তি হচ্ছে কার? জোরে বলেন কার? তাহলে বোঝা গেল, বোঝা গেল যে সব কারণে মানুষেরা আল্লাহর সাথে শিরক করে, এটি হচ্ছে জুলম। এ তিনটির একটি কারণও, একটি অভাবও আল্লাহর মধ্যে নাই। সুতরাং শিরক করা মস্ত বড় অপরাধ, শিরক করা যাবে না। শিরক করা হচ্ছে নিকৃষ্ট এবং জঘন্য অপরাধ।
শিরক হারাম, কবিরা গুনাহ। আল্লাহ পাক শিরকের গুনাহ কখনো মাফ করেন না, যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর কাছে বিনীতভাবে চোখের পানি ফেলে কাঁদাকাটি না করে, তওবা না করে, শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করবে না। আমার দেশের বহু মানুষ আছে যারা আল্লাহকে ছেড়ে দিয়ে অন্যের কাছে যায় কিছু চাইতে। আচ্ছা, যাব কেন? দরকারটা কি? আমি অন্যের কাছে সাহায্য কেন চাইব? আমার এই সুন্দর চোখ দুটি, যে দুটি চোখ দিয়ে আমি পৃথিবী দেখি, সুবহানাল্লাহ কন, এই চোখ দুটি আমাকে কে দিয়েছেন? আমার কথা বলার ক্ষমতা কে দিয়েছেন? আমি মুখ নাড়ি, শুধু মুখ নাড়ি আর জিহ্বা নাড়ি, তাতেই ভাষা হয়, বাংলা হয়, ইংরেজি হয়, উর্দু হয়। সুবহানাল্লাহ কইতে ইচ্ছে করে না? হাজারো শব্দ শুনি, এই শব্দ তরঙ্গের মধ্য থেকে আমার কানের মধ্যে শব্দগুলি ভেসে আসে। আমি সব সময় নেগেটিভ দেখি, কিন্তু আমার চোখের মধ্য থেকে পজিটিভ করে দেখার তৌফিক দেন কে? করে দেয় কে? করে এত সুন্দর করে যিনি দুটি চোখ তৈরি করলেন। আমার এই শহর মেগাসিটি ঢাকা, রাজধানী শহর, এই শহরে যে আমরা বেঁচে আছি চোখ কান নিয়ে, এটা তো অনেক বেশি, ঠিক কিনা? এত পলিউশন, এত জীবাণু, এত কালো ধোঁয়া, এত কার্বন ডাই অক্সাইড, এত বিষাক্ত জিনিস ছড়িয়ে আছে চতুর্দিকে, আর আমরা খাচ্ছি কি? রাস্তার পাশে ফাস্ট ফুডের দোকান, লেখা আছে ফাস্ট ফুড, জমের খাওয়া খান। কি দিয়ে তৈরি? রাস্তার বিশুদ্ধ ধুলাবালি দিয়ে তৈরি করা জনমের খাওয়া খান। এই অসংখ্য ধুলাবালি অনবরত চোখের মধ্যে প্রবেশ করছে, করছে কিনা? এখন এই চোখটা তো কানা হয়ে যাওয়ার কথা নাকি কন? অন্ধ হয়ে যাওয়ার কথা না? কিন্তু এবার লক্ষ্য করুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কত বড় কারিগর, আপনার চোখ যেন নষ্ট না হয়ে যায় এই জন্য রব্বুল আলামিন আপনার চোখের দুটো পাতা দিয়েছেন, ওতে আবার পশম দিয়েছেন। ওই চোখের পাতাগুলি নিজের ইচ্ছায় ওঠা নামা করে, আপন ইচ্ছায় ওঠা নামা করে এক প্রকারের পানি আল্লাহ চোখের মধ্যে রেখেছেন, ওষুধ। ওই ওষুধটা দিয়ে অনাবরত ওঠা নামা করে চোখটাকে আপনার ক্লিন করে দিতেছে। আপনি কি ইচ্ছে করে চোখ ওঠা নামা করান? বলেন, ইচ্ছে করে যদি চোখের পলক মারতেন তাহলে চোখ সব সময় ফটর ফটর করত। এই চোখটা ওঠা নামা করে আপনার ইচ্ছায় নয়, কার ইচ্ছায়? চোখটাকে আল্লাহ ক্লিন করতেছেন, অনবরত ক্লিন হচ্ছে। শুধু তাই নয়, এই চোখ দিয়ে সারা দুনিয়া দেখতে পাচ্ছেন, ছোট্ট দুটি চোখ, অথচ দেখার পরিধি ছোট নয়, দেখার পরিধি বিরাট। ক্যামেরা দিয়েও দেখা যায়, ক্যামেরার লেন্সের একটা সীমিত পাওয়ার আছে, এর বাইরে ক্যামেরার লেন্স ধরতে পারবে না। কিন্তু আপনার আমার চোখ দুটো এমন ক্যামেরা আল্লাহ বানালেন, পৃথিবীর মাটি থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যটাও চোখে ধরা পড়ে যায়। শুধু সূর্য নয়, যেই সব তারকা আমরা দেখতে পাই, এই সব তারকা এই পৃথিবীর মাটি থেকে অনেক অনেক দূরে। সূর্যের যেমন, পৃথিবীর যেমন সৌরজগৎ আছে, সূর্যের যেমন সৌরজগৎ আছে, প্রত্যেকটা গ্রহের এক একটা সোলার সিস্টেম আছে, সৌরজগৎ আছে। সেদিন বিজ্ঞানীরা বললেন আরেকটি গ্রহ তারা আবিষ্কার করেছেন, যেটা পৃথিবী থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে যে সূর্য, সেই সূর্য থেকে সাত কোটি আলোকবর্ষ দূরে সেই গ্রহ। সাত কোটি আলোকবর্ষ দূরে। এই চোখ দিয়ে নীলাভ আকাশ দেখি, তারকা দেখি, চন্দ্র দেখি, সূর্য দেখি, আরো কি দেখি? ক্যামেরার লেন্সে এই কয়টা লোক হবে, কিন্তু আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ আমার নজরে এসে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক মানুষের কপালের নিচে ছোট ছোট দুটি চোখ দান করে দিলেন। এই চোখ দিয়া তাকান, কোটি কোটি মানুষ দেখা যাবে, সূর্য দেখা যাবে, চন্দ্র দেখা যাবে, হিমালয় পাহাড় অত বড় বিশাল পাহাড় আপনার চোখের নজরের আয়ত্তে এসে যাবে, সমুদ্র দেখতে পাবেন। সবকিছু দেখার পরে আরো খানিকটা জায়গা চোখের মধ্যে বাকি থেকে যায়। ফাইনা তাযহাবুন, এই আল্লাহরে থুয়ে যাও কই, যে আল্লাহ তোমার এই সুন্দর দুটি চোখ দিলেন। একটি মাত্র জিহ্বা, হাজারো টেস্ট এই জিহ্বায় পাওয়া যায়, ঠিক কিনা? জিহ্বার একটা সার্টেন এরিয়া, জিহ্বার একটা নির্দিষ্ট এরিয়ার ভিতরেই এই স্বাদ পাওয়া যায়। সব রকমের স্বাদ পান আপনারা না এক রকমের? রসগোল্লার স্বাদ একরকম, সন্দেশের স্বাদ আর এক রকম, মুক্তাগাছার মন্ডার স্বাদ আর এক রকম, চানাচুরের স্বাদ একরকম, চিপসের স্বাদ আর এক রকম, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক, লাল শাকের স্বাদ ভিন্ন ভিন্ন রকমের, ইলিশ মাছের মজা এক রকমের, বোয়াল মাছের মজা এক রকমের।
মুরগির স্বাদ এক রকমের, গরুর মাংসের স্বাদ আর এক রকমের, গরুর গোশত ছাগলের গোশতের স্বাদ আর এক রকমের, কথা ঠিক কিনা? একটি জিহ্বা দিয়া হাজারো স্বাদ গ্রহণের তৌফিক দিলেন কে? জোরে বলেন। এখন এই গোশত, এই মিষ্টি জিহ্বার উপরে না রেখে জিহ্বার তলায় যদি ঢুকায় দেন মজা লাগবে নাকি? বাড়ি যায় টেস্ট করেন, রাত্রে যখন খাবেন খাবারটা জিহ্বার তলায় কিছুক্ষণ ধুয়ে দিয়েন, দেখেন মজা লাগে নাকি। আলু ভর্তা জিহ্বার উপরে তালুর সাথে এতটা লাগায় থন, দেখেন মজা পান নাকি। দাঁতের উপরে ঘষেন, দেখেন মজা পান নাকি। এত সুন্দর করে জিহ্বা তৈরি করে দিলেন, একটা জিহ্বা দিয়ে এত টেস্ট আল্লাহ দান করেছেন। কোনদিন স্মরণ করে কি বলেছেন, আল্লাহ এত সুন্দর জিহ্বা দিলা, যা দিয়া মজা করে খাই, তোমার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ হে রব্বিল আলামিন। কি সুন্দর করে সৃষ্টি করেছেন মানুষ। বলতে বলতে রাত ফুরাবে, দিন ফুরাবে, সপ্তাহ ফুরাবে। আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আমার নিয়ামত যদি গণনা করো, গুনে গুনে আমার নিয়ামত গুলি গুনে শেষ করতে পারবে না। এত নিয়ামত দিয়ে আমি ভরে দিয়েছি, কি সুন্দর করে শরীর বানাইছি, পা থেকে শুরু করে মাথা।